আসসালামু আলাইকুম। শুরু করছি মিহি, লিখনিতে রুপন্তী সরকার। পর্ব সংখ্যা ১। মামি, আমাকে কিছু খেতে দাও না। এই যে অলক্ষী চলে এলো, সারাদিন শুধু খাওয়া খাওয়া করে। আর কত খাবি? মাকে খেয়েছিস, বাপকে খেয়েছিস, আর কি খাবি বল? ভর সন্ধ্যাবেলায় খিদে খিদে করিস না, আমি খেতে দিতে পারবো না। এই বলে মিহির মামি চলে গেল। মিহি মন খারাপ করে বাইরে এসে আকাশের দিকে তাকিয়ে বলল, ও মা, মিহি কি তোমায় খেয়ে ফেলেছে? মামি বলল, মিহি নাকি তোমাকে খেয়ে ফেলেছে? মিহি তোমাকে কি করে খেয়ে ফেলেছে মা? তুমি কি আর মিহির কাছে আসবে না? সবার মা আছে, কিন্তু মিহির মা নেই, কারণ মিহি তো ওর মাকে খেয়ে ফেলেছে। এই বলে ছোট্ট ৫ বছরের মিহি কান্না করে। মিহির মাত্র ৫ বছর। মিহিকে জন্ম দিয়ে ওর মা মারা গেছে। মিহির মা এর শখ ভুলতে না পেরে মিহির জন্মের ১ মাস পর ওর বাবা মারা যায়। এরপর থেকেই মিহি মামার বাড়িতে থাকে। মিহির মামি ওকে দু চোখে দেখতে পারে না। আর মিহির মামা একটু ভালো মানুষ, মিহিকে ভালোবাসে, তবে তিনি এখানে থাকে না। মিহির একটা মামাতো ভাই আছে, রাজ, ওর বয়স ৮। মিহির মামি সারাদিন মিহিকে জ্বালায়। আর কত দূর ভাই? এই গ্রাম তো অন্ধকার ভালো। সবাই কি সন্ধ্যা রাতে ঘুমিয়ে পড়েছে? তোর দাদুর বাড়ির চক্করে বাবার কাছে বকা শুনবো। বাড়ি যাব চল তাড়াতাড়ি। হৃদ রিল্যাক্স ইয়ার, যাবো তো, আঙ্কেল কিছু বলবে না। আর এই গ্রামটা এমনই, সন্ধ্যার পর অন্ধকার হয়ে যায়, কোনো মেয়ে বাড়ি থেকে বের হয় না। এই বলে হৃদ আর অভ্র হাঁটতে থাকে। আজকে শুক্রবার। অভ্র হৃদকে নিয়ে ওর দাদুর বাড়িতে এসেছিল ওদের গ্রামে। ওরা এখন বাড়িতে যাচ্ছে। গ্রামের রাস্তা অনেক খারাপ, তার উপর আবার কালকে রাতে বৃষ্টি হয়েছিল। হৃদের হাঁটতে কষ্ট হচ্ছে। আলের রাস্তাটা আরও খারাপ। হৃদ বিরক্ত হয়ে অভ্রকে বলল, ভাই একটু বসবো, পা ব্যথা করছে। আচ্ছা সামনে চলো, ওইখানে একটা গাছের ডাল আছে, ওইখানে বসিস। এই বলে হৃদ আর অভ্র সামনে একটা গাছের ডালে বসলো। মেয়ে খিদে জ্বালায় ছটফট করতে থাকে। বেচারি সকাল থেকে তেমন কিছুই খায়নি। ও বাইরে চলে আসে, সবার বাড়িতে গিয়ে বলে, আমাকে একটু খেতে দাও তো। কিন্তু কেউ দরজা খোলে না। মেয়ে হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে আসে। অন্ধকারের মধ্যেও দেখতে পায় দুইটা ছেলে গাছের ডালে বসে আছে। মেয়ে হেঁটে হেঁটে ওদের কাছে গেল। অভ্র দেখতে পায় একটা বাচ্চা ওদের কাছে আসছে। বাচ্চাটা একটা গোলাপি রঙের বেবি শার্ট পরেছে। শার্টটা হাঁটু অবধি আর দুই দিকে চুল ছুটি করা। মেয়েটার চোখের মনি নীল রঙে ধবধবে ফর্সা। বয়সের তুলনায় চুলগুলো বেশি বড়। জলজ্যান্ত একটা পুতুল সামনে দাঁড়িয়ে আছে। অভ্র অজান্তে বলে ওঠে, মাশাল্লাহ, আল্লাহর সৃষ্টি কি সুন্দর।
হুট করেই মনে হয় এটা কোনো ভূত না তো, কারণ এই গ্রামে কোনো মেয়ে সন্ধ্যার পর বের হয় না, তাহলে এই বাচ্চা এই সন্ধ্যাবেলা ঘুরছে কেন? অভ্র মিহিকে দেখে চিল্লিয়ে উঠে বলতে থাকলো, হৃদ, ভূত, ভূত। হৃদ অন্যদিকে তাকিয়ে সিগারেট খাচ্ছিল। ও এইদিকে খেয়াল করেনি। অভ্র চিল্লানি শুনে ও ঘুরে বসলো। কি হয়েছে? দেখ মামা, ওইখানে একটা ভূত দাঁড়িয়ে আছে। হৃদ খেয়াল করলো একটা পুতুলের মতো বাচ্চা রেগে দাঁড়িয়ে আছে। দেখতে এতটাই মিষ্টি লাগছে যে বলার মতো ভাষা নেই। অজান্তে হৃদ হেসে উঠল। মেয়ে অনেকক্ষণ ধরে অভ্রের কাণ্ড দেখছে, সব ঠিক আছে, কিন্তু ওকে ভূত বলছে কেন? মেয়ে মুখ ফুলিয়ে জিজ্ঞাসা করলো, আমাকে ভূত বলছো কেন? কি তরেছি, ঘাড় মটকিয়েছি দিয়েছি? ওর কথা শুনে অভ্র আর হৃদ হেসে উঠল। অভ্র বলে, তুমি তো ভূতেরই পিচ্চি ভূত। মেয়ে আবারও মুখ ফুলিয়ে, না না, তুমি ভূত। হৃদ চুপ করে তাকিয়ে আছে। ওর কাছে মনে হচ্ছে একটা পুতুল দাঁড়িয়ে আছে। অভ্র বলে, এই সময় বাইরে এসেছে কেন ভূত? যদি তোমাকে নিয়ে কেউ পালিয়ে যায়? আমার খিদে পেয়েছে, মামি খেতে দিচ্ছে না। অভ্র আর হৃদ কথাটা শুনে একটু অবাক হয়। কেন কেন? জানি না তো। অভ্র আর পকেট থেকে একটা চকলেট বের করলো। ওর পকেটে সবসময় চকলেট থাকে, কারণ ওরা সিগারেট খায়, আর সিগারেট খাওয়ার পরে একটা করে চকলেট খায়। চকলেটটা মিহিকে দেয়। মিহি বলে, এটা তো তোমার, আমি কেন নিব? নাও নাও, এটা অনেক মজা। মিহি চকলেটটা নিয়ে ওদের মাঝখানে বসে। এরপর হৃদকে বলে, চকলেটটা খুলে দাও। হৃদ খুলে দেয়। ও বসে বসে চকলেট খাচ্ছিল। মিহি আরামে চকলেট খাচ্ছিল। এর মধ্যে ওর চোখে কিছু একটা পড়ল। সাথে সাথে মিহি চিৎকার করে উঠল। হৃদ আর অভ্র হকচকিয়ে উঠল। মিহি কান্না করছে আর চোখ ডলছে। হৃদ বলে, দেখি আমার কাছে এসো, কি হয়েছে চোখে? মিহি হৃদের কাছে যায়। হৃদ ওকে কোলে নিয়ে চোখে ফু দিয়ে দেয় আর চোখে পড়া ময়লা বের করে দেয়। মিহি খুশি হয়ে হৃদকে একটা চুমু দেয়। হৃদও মিহিকে একটা চুমু দেয়। দূরে কিছু লোক বসে জুয়া খেলছিল। ওরা বিষয়টা লক্ষ্য করে আর একজন আর একজনকে বলে, ভাই দেখ, ওই মাইয়া ওইখানে যায় কি করতেছে, চলেন যায় হাতে নাতে ধরবো। এই বলে ওইখানে থাকা কিছু লোক মিহিদের কাছে গেল আর গিয়ে চিল্লিয়ে বলে, কি নষ্টামি হচ্ছে এখানে, ওই মেয়ের সাথে কি করতে যাচ্ছিলে? হৃদ বলে, আজব, মাথার প্রবলেম নাকি, কি সব উল্টাপাল্টা বলছেন? এই মেয়ে কে হয়? চিনি না ওকে। চেনো না জানো না নষ্টামি করছো? অভ্র বলে, মাথা ঠিক আছে আপনাদের? ও একটা 5 বছরের বাচ্চা, ওর সাথে কি নষ্টামি করব। আমরা বসেছিলাম, ও জাস্ট এসে কথা বলছে। বাচ্চা মানুষ, তাই হৃদকে একটা চুমো দিয়েছে, এতে খারাপ কি?
বেশি ঘোরাবুঝ আমাদের দিতে এসো না ছেলে। সন্ধ্যার পর এই গ্রামের কোনো মেয়ে বউ বাইরে আসে না, আর তোমরা এই সময় এই মেয়েকে নিয়ে বসে আছো। এসব চলবে না এই গ্রামে। ভাই, বুঝার চেষ্টা করুন, ওকে চিনি না আমরা, আর তাছাড়াও ও তো একটা বাচ্চা মেয়ে। মিহি চুপ করে চকলেট খাচ্ছে, ও এসব কিছু বুঝতে পারছে না। একজন লোক বলল, এটা তো মিহি, ওর মামিকে খবর দে, বল যে এই মেয়ে কেমন নষ্ট, ছি, ছোট থেকে এমন ছেলে ঢোলানি, একে এই গ্রামে রাখা যাবে না। আর একটা লোক দৌড়ে গেল মিহির মামির কাছে, ওনাকে ডেকে নিয়ে আসলো। গ্রামে আরও লোক জড়ো হলো। গ্রামের মোড়ল আসলো। হৃদ আর অভ্র সবাইকে বলছে যে ও একটা বাচ্চা, ওর সাথে ওরা কোনো খারাপ কাজ করেনি, কিন্তু এইখানে থাকা কিছু লোক ওদের কথা শুনতে দিচ্ছেই না। অভ্র ওর দাদু বাড়িতে খবর দেয়, তারাও আসে। হৃদ বলল, এখন আপনারা কি চাচ্ছেন? মোড়ল বলল, হয় ওই মেয়েকে বিয়ে করে নিয়ে যাও, হয়তো ওকে আমরা আগুনে, নয়তো ওকে আমরা আগুনে পুড়িয়ে মারব। হৃদ এবার চিৎকার করে বলে উঠল, পাগল হয়ে গেছেন আপনারা, পাগল? ওই মেয়ে কি বোঝে এসবের? আর দেশে কি আইন কানুন নেই? আপনি একটা জলজান্ত মানুষকে পুড়িয়ে ফেলার হুমকি দিচ্ছেন কোন সাহসে? মোড়ল বলল, দেখো বাছা, তোমাদের আইন তোমাদের কাছে রাখো, এটা আমাদের গ্রাম, এখানে আমাদের আইন চলে, বিয়ে করো ওকে। আরে ভাই, আপনারা এমন কেন? ওর তো বিয়ের বয়স হয়নি, আমি কেমনে বিয়ে করব। আমার অনেক ছোট ও, ইভেন আমারও তো বিয়ের বয়স হয়নি, আমার সবে 19 বছর, আমি কি করে ওকে বিয়ে করব আপনারাই বলেন। দেখো, অত জানি না, কাবিন করে ওকে নিয়ে যাও। এদিকে মিহির ওর মামি মিহিকে অনেক বকে ঠাস করে একটা থাপ্পড় মেরে ওর গালের সাথে সাথে ফর্সা গালটা লাল হয়ে গেল। অলক্ষী, এইভাবে আমাদের মান্ডুবালি, এখনই এই ছেলেকে বিয়ে করে বিদায় হওয়া। মিহির মামি খুব খুশি, মনে মনে আপদ বিদায় হচ্ছে। মিহি কান্না করতে থাকে। হৃদ এসে মিহিকে ওর মামির কাছ থেকে সরিয়ে নেয় আর ওর মামিকে বলে, মারছেন কেন ওকে? এই ছেলে, অত কথা বলবা না তো, তোমার কি? এখন বিয়ে করো ওকে। অভ্রের দাদুরা অনেক চেষ্টা করে বিয়েটা আটকানোর, কিন্তু কিছুতেই মোড়ল শুনছে না। হৃদ ওর বাবাকে কল করে, কিন্তু উনিও কল ধরে না। অবশেষে হৃদ রাজি হয়। ওদের বিয়ে হয় না, কিন্তু কাবিন করে রাখে। এরপর হৃদ বলে, কাবিন করেছি, এবার আমি যাই। মিহির মামি বলে, কই যাচ্ছ? ওকে নিয়ে যাও, এই আপদ আমাদের ঘরে রাখবো না। ও যখন বড় হবে তখন আমি বিয়ে করে ওকে নিয়ে যাব, আপাতত আপনার কাছে রাখুন। এটা তো হবে না বাছা, তুমি নিয়ে যাও। হৃদ না পেরে মিহিকে নিয়ে যেতে রাজি হয়। মিহি হৃদের সাথে যেতে চায় না। ওর মামিকে গিয়ে বলে, ও মামি, আমি যাব না, মিহি আর এমন করবে না। মিহির মামি আবার ওকে থাপ্পড় মারতে যায়, তখন হৃদ এসে আটকায়। এই মহিলা, আপনার সাহস হয় কি করে ওর গায়ে হাত তোলার? আমার হাতে ওকে দিয়ে দিয়েছেন না, তাহলে আমার জিনিসে হাত দেওয়ার মতো সাহস দেখাইয়েন না। মিহির মামি মুখ বাঁকালো। অভ্র মিহিকে কোলে নেয় আর বলে, কেঁদো না ভূত, আমি তোমাকে চকলেট কিনে দেব। সত্যি কিনে দিবা? হ্যাঁ, সত্যি কিনে দিব। এখন আমাদের সাথে চলো। মিহি চোখ মুছে আর হৃদ আর অভ্রের সাথে চলে যায়। মিহিকে নিয়ে ওরা গাড়িতে বসলো। গাড়িতে মিহি কান্নাই করেই যাচ্ছে, আমি যাব না, আমাকে রেখে এসো গো, রেখে এসো না গো, আমি মার কাছে যাব। অভ্র মিহিকে সুন্দর করে বলল, কান্না করতে হয় না ভূত, আমি তো বললাম তোমাকে চকলেট কিনে দিব। আমি তাবো না। হৃদ চুপ করে আছে, ওর মাথা ভীষণ গরম হচ্ছে। কি করতে এলো আর কি হয়ে গেল, তার উপর মিহির কান্না। হৃদ এবার ধমক দিয়ে উঠল, এই মেয়ে চুপ করা, চুপ চুপ, একদম চুপ। তোমার জন্য সব হয়েছে, এখন কান্না করছো কেন? আমার কানে যদি আর একটা কান্নার শব্দ আসে তাহলে তোমার খবর আছে। মিহি চুপ করে অভ্রর বুকে মুখ লুকায়। অভ্র মিহিকে জড়িয়ে নেয়। মিহি শব্দ ছাড়া কান্না করছে। হেঁচকি উঠে গেল। হৃদ বলে, আবার কান্না করছো? এই মেয়ে, চুপ করতে বলেছি তো। মিহি অভ্রকে বলে, দেখো আমাকে পচালোক কিভাবে বকছে। অভ্র হৃদকে বলে, কি রে ভাই, তুই কেন বকছিস বাচ্চা মেয়েটাকে? ওর কি দোষ? ওকে একদম বকবি না। হৃদ কিছু না বলে মুখ ঘোরালো। ওর এখন টেনশন হচ্ছে, বাড়িতে গিয়ে বাবাকে কি জবাব দিবে। হৃদের বাবা অনেক রাগী মানুষ। সব চিন্তায় মাথা ব্যথা করছে। কান্না করতে করতে মিহি ঘুমিয়ে পড়ে। ঘুমানোর পর ও হেঁচকে উঠছে। অভ্র মিহির মুখে হাত বুলিয়ে দিচ্ছে। খুব অল্প সময়ে মেয়েটার প্রতি খুব মায়া হচ্ছে। মেয়েটা এত মায়াবী। হৃদের চোখ যায় মিহির দিকে। অজান্তেই হৃদের হাত মিহির মাথায় চলে যায়। হৃদ বলে ওঠে, ভাই, নিশি শুনলে কি হবে বুঝতে পারছিস? আমি নিশিকে কি জবাব দিব তুই বল। হৃদ, বোঝার চেষ্টা কর, ওই মুহূর্তে কিছু করার ছিল না। তুই নিশিকে বুঝিয়ে বলবি। আর এই বাবু বিয়ের কি বোঝে? ওকে সারা জীবন আমার কাছেই রাখবো। তো কার কাছে রাখবি? দেখলি না মেয়েটার মামি কত খারাপ মহিলা, কি আচরণ করছিল ওর সাথে। তুই যদি রাখতে না পারিস আমাকে দিয়ে দিস, আমি রাখবো ওকে। হৃদ কিছু না বলে চোখ বন্ধ করলো। হৃদ ওদের বাড়ির সামনে চলে এলো। ভেতরে ঢুকতে কেমন ভয় করছে। অভ্র মিহিকে কোলে নিয়ে আছে। ওরা বাড়ির ভেতরে ঢুকলো। হৃদের বাবা সোফায় বসেছিল। হৃদ এসে দাঁড়ালো ওর বাবার সামনে। হৃদের বাবা মিহিকে দেখে জিজ্ঞাসা করলো, মেয়েটা কে? অভ্র আর হৃদ সব ঘটনা খুলে বলল। সব কিছু শুনে হৃদের বাবা আরাফাত রায়ান চৌধুরী অনেক রেগে গেলেন। উনি বললেন, মজা হচ্ছে আমার সাথে? বিয়ে হয়ে গেছে মানে? ওই মেয়ের বিয়ের কি বোঝে? ওকে যেখান থেকে নিয়ে এসেছো সেখানে রেখে আসো। অভ্র বলল, না না আঙ্কেল, এসব বলবেন না প্লিজ, বাচ্চাটার কেউ নেই আঙ্কেল। আমি এইখানে কোনো অনাথ আশ্রম খুলে বসিনি। তোমার এত মায়া হলে তুমি নিয়ে যাও। অভ্র বলল, আচ্ছা আমি নিয়ে যাচ্ছি ওকে। অভ্র রাজি হয়, কিন্তু হৃদ রাজি হলো না। না, ওকে যেতে দিব না আমি। আরাফ রায়ান চৌধুরী বললেন, তাহলে তুমিও চলে যাও, এই বাড়িতে তোমাদের কারো থাকতে হবে না। পাপা প্লিজ এমন করো না, ওকে রেখে আসতে পারবো না আমি। হৃদ, তোমার থেকে এটা আশা করিনি। তোমার মা চলে যাওয়ার পর থেকে তুমি যা চেয়েছ সব তোমার সামনে এনে হাজির করেছি, আর আজ তুমি আমাকে ভীষণ কষ্ট দিয়েছ। তুমি বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, আর না হলে এই মেয়েকে যেখান থেকে নিয়ে এসেছো সেখানে রেখে এসো। রেখে আসতে পারবো না আমি, বেরিয়ে যাচ্ছি। আর কখনো এই বাড়ির মুখ হইও না হৃদ। ওই মেয়েকে আমি কখনো মানব না। জাতের ঠিক নেই, হুট করে তুলে এনেছে যত সব। আসবো না আপনার বাড়িতে, রাস্তায় ভিক্ষা করব তাও ভালো, কিন্তু আপনার বাড়িতে আসবো না। এর মধ্যে মিহির ঘুম ভেঙে যায়। মিহির চোখ ডলতে ডলতে বলল, এটা কই? অভ্র মিহিকে তখনও কোলে নিয়েছিল। হৃদ মিহিকে কোলে নিয়ে বাইরে চলে গেল। পেছন পেছন অভ্রও গেল। অভ্র হৃদের কাছে গিয়ে বলল, মেয়েটাকে নিয়ে কই যাবি এত রাতে? জানি না কই যাব, ওকে তো রেখেও আসতে পারবো না, কই গিয়ে উঠবো? আজকে বরং আমার হোস্টেলে চল, কালকে কোনো ব্যবস্থা করিস। হুম, তাই চল। অভ্রের মেসে মিহি আর হৃদ যায়। সেদিন রাতে মিহি অভ্রর কাছে ঘুমায় আর হৃদ নিচে ঘুমায়। অভ্র পড়াশোনার জন্য বাড়ি থেকে দূরে থাকে, আর ওর মেসে এর একটাই রুম, তাই ওরা উপর নিচ করে সেই রাতটা পার করলো। পরের দিন সকালে হৃদ অভ্রকে বলল, কি করবো ভাই বল না, এখন ওকে নিয়ে কই থাকবো? একটা জবের খুব প্রয়োজন, এই মুহূর্তে যে কোনো জবে আমি রাজি, তুই একটু খোঁজ দে না ভাই। আচ্ছা হৃদ, তোকে এত চিন্তা করতে হবে না, আমি তোকে জবের ব্যবস্থা করে দিব, আর একটা রুমের ব্যবস্থাও করে দিব, সমস্যা নেই। এখন ভার্সিটিতে চল, সামনে এক্সাম, পিচ্চি রেখে কিভাবে যাব? পিচ্চিরে নিয়েই চল। ওরে নিয়ে গেলে সবাইকে কি বলে পরিচয় দিব? তোকে পরিচয় দিতে হবে না, এখন ওকে নিয়ে চল। ভার্সিটিতে যদি অ্যালাউ না করে ওকে? আরে বাবা সেটা আমি দেখব, চল তো তুই।
এই বলে হৃদ আর অভ্র মিহিকে নিয়ে ভার্সিটিতে যায়। মিহি অভ্রের সব কথাই শুনছে। অভ্রের সাথে মিহির সম্পর্কটা খুব সুন্দর হয়ে গেছে। মিহি হৃদের সাথে রাগ করে আছে, কথা বলছে না। বিষয়টা হৃদ খেয়াল করলো। হৃদ দোকান থেকে একটা চকলেট এনে মিহির হাতে দিল। রাগ করে আছো প্রিন্সেস? মিহি চকলেট না নিয়ে মুখ অন্যদিকে ঘুরিয়ে নেয়। হৃদ ওর দুই কান ধরে বলে, এই যে কান ধরছি প্রিন্সেস, আর বকা দিব না, সরি, চকলেটটা এবার নাও। মিহি তখন একটা মিষ্টি হাসি দিয়ে চকলেটটা নিল। হৃদ মিহিকে কোলে নিল। হৃদ বলল, মিহি কি এখনো পচালোকের সাথে রাগ করেছে? না না, আর লাগ তোলে নেই। তাহলে মিহি কি পচালোককে আদর করবে? মিহি বড় বড় করে বলল, হুম। তাহলে চুমু দাও। মিহি হৃদের গালে একটা চুমু দিল। হৃদ বলল, এই গালেও দাও। মিহি দুই গালেই চুমু দিল। অভ্র বলল, এটা কি ঠিক ভূত? তোমাকে আমি বেশি ভালোবাসি আর তুমি পচালোককে আদর করছো? মিহি তখন অভ্রকেও চুমু দিল। ওরা ভার্সিটিতে পৌঁছে গেল। ওদের ক্লাসে সবাই মিহিকে ওদের সাথে দেখে অবাক। এখানে থাকা ছেলেটা ওইখানে থাকা একটা ছেলে বলে, আল্লাহ, এই বাচ্চাটা এত মিষ্টি দেখতে, মাশাল্লাহ। অভ্র বলল, ও আমার মামাতো বোন। অভ্রর কথা শুনে সবাই মিহিকে দেখতে আসে। একটা মেয়ে বলে, এইটুকু বাচ্চার চুল কত বড়, ও কি সমস্যা হয় না? সবাই আসে মিহিকে আদর করতে। মিহিকে সবাই চুমু খাচ্ছে। বিষয়টা হৃদের একদমই সহ্য হচ্ছে না। হাজার লোক ওর হাজার হোক ওর জিনিস, যতই ছোট হোক, তাই বলে সবাই এভাবে চুমু খাবে? হৃদ বলতেও পারছে না এটা ওর বউ হয়। মানুষ শুনে কি বলবে, একটা 5 বছরের বাচ্চা নাকি ওর বউ? অভ্র হৃদের মনের অবস্থা বুঝতে পারে, তাই মিহিকে সবার থেকে নিয়ে এসে ওর কাছে এনে বসায়। একটা বেঞ্চে দুজন করে বসে। হৃদ আর অভ্রের মাঝখানে মিহি বসে। স্যার ওদের ক্লাসে করায়। মিহি চুপ করে বসেছিল, একটা কথাও বলেনি। স্যার মিহিকে খেয়াল করে বলে, ও মা, কে এই বাচ্চা? এ তো পুরাই পুতুল। অভ্র দাঁড়িয়ে বলল, স্যার আমার মামাতো বোন। তাই, কি নাম তোমার বাবু? মিহি দাঁড়িয়ে বলল, আমার নাম মিহি। ক্লাস শেষে অভ্র আর হৃদ মিহিকে নিয়ে ক্যাম্পাসে গেল। অভ্র বলল, ক্যান্টিনে যাই চল। ওরা তিনজন ক্যান্টিনে গেল। এর মধ্যে হুট করে একটা মেয়ে এসে হৃদকে জড়িয়ে ধরল। বেবি, কই থাকো তুমি? কল ধরছিলে না কেন? তোমাকে আজকে ভার্সিটিতে না দেখতে পেলে আমি তোমার বাড়িতে যেতাম। হৃদ নিশিকে নিজের কাছ থেকে সরিয়ে বলল, এটা পাবলিক প্লেস নিশি, নিজের সীমানায় থাকো। নিশি কিছু না বলে মিহির দিকে তাকালো। ও মা, কি সুন্দর বাবু, কি এটা হৃদ? আর বেবি তোমার নাম কি? মিহি এতক্ষণ হৃদ আর নিশির দিকে তাকিয়েছিল। নিশির প্রশ্নে মিহি উত্তর দিল, আমার নাম মিহি। কি সুন্দর কথা বলো তুমি, কই থেকে এসেছো? মিহি বলল, আমি কই থেকে এসেছি? কই থেকে এসেছো? হৃদ তখন সব কথা বলতে চাইল, কিন্তু অভ্র হৃদকে চুপ চুপ চোখের ইশারায় চুপ করতে বলল। ওটা আমার মামাতো বোন। নিশি বলল, আপনার যে মামাতো বোন আছে আগে তো বলেননি, তুমি জানতে চেয়েছো? নিশি আর কিছু না বলে হৃদের কাছে গিয়ে বসে। নিশি হৃদের গার্লফ্রেন্ড, ওরা একই ভার্সিটিতে পড়ে। হৃদ আর নিশি সমবয়সী। নিশির বাবা আর হৃদের বাবা বিজনেস পার্টনার। তারা ঠিক করেছিল নিশির সাথে হৃদের বিয়ে দিবে। ওরা ভার্সিটি শেষ করে আবারও মেসে ফিরে যায়। রাতের বেলা মিহি একা একা আকাশের দিকে তাকিয়ে আছে। তখনই অভ্র এসে মিহির পাশে বসে। কি হয়েছে, তুমি কি আপসেট? কই না তো। তাহলে আকাশের দিকে তাকিয়ে কি দেখছো? মিহি সরল মনে বলল, ওই যে দুইটা তারা দেখছো না, ওটা আমার মা আর বাবা। তাই? তুমি তোমার মা বাবাকে দেখেছো? না তো, দেখিনি। মামি আমাকে প্রতিদিন বলে আমি আমার মা আর বাবাকে খেয়ে ফেলেছি। আমি কি করে ওদের খেয়ে ফেলেছি বলো তো? কথাটা শুনে অভ্রের চোখ ছলছল করতে লাগলো। সাথে সাথে মিহিকে নিজের সাথে জড়িয়ে ধরলো। না না, তুমি ওদের কেন খেয়ে ফেলবে? তুমি ওদের খাওনি। তোমার মায়ের সাথে আমার দেখা হয়েছিল জানো? তোমার মা বলেছে আমার আর পচালকের সব কথা শুনতে আর কান্না না করতে। তুমি যদি কান্না করো তাহলে তোমার মা আর বাবা খুব কষ্ট পাবে। সত্যি? আমি তাহলে আর কান্না করব না। Pinky promise? Pinky promise. Abhra মিহিকে কোলে নিয়ে বলল, তোমার একটা নাম দিই। মিহি বলল, কি নাম? তুমি আজকে থেকে আমার টুইঙ্কেল, ওকে? টুইঙ্কেল? হ্যাঁ, আমার লিটল টুইঙ্কেল। এর মধ্যে হৃদ আসে। অভ্রের কোল থেকে মিহিকে নিয়ে নেয়। এরপর মিহিকে নিয়ে রুমে চলে যায়। অভ্র হৃদের যাওয়ার দিকে তাকিয়ে বলে, শালা হিংসা করে, একটু কোলে নিলাম তাই নিয়ে চলে গেল। হৃদ মিহিকে ঘরে এনে জিজ্ঞাসা করে, তুমি শুধু অভ্রের কাছে থাকো কেন? হ্যাঁ? ওলে অব্য অনেক ভালো, তাই ওর কাছে থাকি। আরে পিচ্ছি, অভ্র, ওর নাম অভ্র বলো, অব্য আবার কি? এই বলে হৃদ হাসতে লাগলো। বলবো না। এই মিহি বলে মুখ ঘুরালো। অভ্র এসে মিহির কাছে বসলো। অভ্রকে দেখে মিহি লাফ দিয়ে অভ্রের কোলে বসলো। হৃদ আবার মিহিকে জোর করে ওর কোল থেকে এনে বসলো। মিহি বলল, আমি ওর কাছে যাই না, আমার কাছে বসো, ওই ভালো না। একটু যাই? একটুও না। এবার মিহি কান্না শুরু করে দিল। হৃদ তখন অভ্রের কোলে মিহিকে বসিয়ে দিল। তারপর মিহি থামলো। অভ্র মিহির কপালে একটা চুমু দিল। হৃদ বলল, সকালে তোমাকে যে চকলেট দিলাম আর তুমি ওর কাছে যাচ্ছ, তাহলে তোমাকে আর চকলেট কিনে দিব না। মিহি আবারও কান্না শুরু করে দেয়। হৃদ এবার না পেরে বলে, আচ্ছা বাবা কিনে দিব। অভ্র হৃদকে বলে, যা শালা, হিংসা না করে আমার টুইঙ্কেলের জন্য খাবারের ব্যবস্থা কর। হৃদ বলল, এই মুহূর্তে আমার কাছে এক টাকাও নেই, আর মিহির জন্য জামা কাপড় কিনতে হবে, কই থেকে পাবো টাকা? অভ্র মিহির মাথায় হাত বোলাতে বোলাতে বলল, মেসের খালা রান্না করা খাবার খুব বাজে, তাও শুধু একজনের খাবারই দেয়, সেটা তুই আর আমি ভাগ করে খেয়ে নিবনি। আর টুইঙ্কেলের জন্য কিছু আনতে হবে, আপাতত রাতটুকু চালা, আমি সকালে আব্বুরে বলে কোনো ব্যবস্থা করব। হৃদ মিহিকে জিজ্ঞাসা করলো, তুমি কি খেতে চাও? কি তো না, মানে কি না খেয়ে থাকবে? হুম। অভ্র মিহিকে বলে, তুমি আমাকে বলো টুইঙ্কেল, তুমি কি খাবা? মিহি মাথা নিচু করে বলল, জানি না। অভ্র বলল, আমরা যেটা খাবো তুমিও কি সেটা খাবে? মিহি মাথা নাড়িয়ে বলল, হুম। অভ্র খাবার নিয়ে আসে। একটা প্লেটে একজনের সমান খাবার আছে। অভ্র আর একটা প্লেট এনে হৃদকে অর্ধেক দিল আর নিজের অর্ধেক নিল। অভ্র মিহিকে খাইয়ে দিচ্ছে। মিহি মুখে খাবার নিয়ে বলল, তুমিও তাও? অভ্র এক লোকমা মুখে নিল। অভ্রের খাবারের বেশিরভাগ মিহিকে খাইয়ে দিয়েছে। শেষের দিকে মিহি আর খেতে পারেনি, ওইটুকু অভ্র খেয়ে নিয়েছে। হৃদ অভ্রকে বলল, আমার থেকে খা, আমি খাবো না এত। থাপ্পড় দিব, অতগুলো কই, সামান্য একটু খাবার। আরে খা না তুই, আমি সত্যি বেশি খাবো না। অভ্রকে অনেকবার জোর করাতে অভ্র খেতে রাজি হলো। খাওয়া দাওয়া শেষ করে ওরা ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে। মিহি ঘুমিয়ে পড়েছে। অভ্র মিহিকে কোলে নিয়ে ঘুমিয়ে দিল। হৃদ অভ্রকে বলল, দেখ ভাই, আমাদের জীবনটা কেমন হয়ে গেছে না? হ্যাঁ, ঠিক বলেছিস। আচ্ছা শোন, কালকে একটা রুম খুঁজতে যেতে হবে। মিহিকে নিয়ে কয়দিন আর তোর মেসে থাকবো। আচ্ছা, আমি সকালে তোকে নিয়ে যাবো নি। কিন্তু আমি টুইঙ্কেলকে ছাড়া থাকবো কি করে? সেটা পরে দেখা যাবে। অভ্র বলল, আচ্ছা হৃদ, টুইঙ্কেল যখন গ্রামে থাকতো তখন নিশ্চয় ওর মামি ওকে অনেক অত্যাচার করতো, তাই না? হ্যাঁ, সেদিন দেখলি না সবার সামনে কি করে বাচ্চাটাকে থাপ্পড় মারল? কিভাবে পারে ওই মহিলা? আসলে বাবা মা ছাড়া পৃথিবী অন্ধকার। হৃদ বলল, চল ঘুমিয়ে পড়ি, সকালে অনেক কাজ। সকালবেলা হৃদ অভ্র রেডি হলো। মিহিকে সুন্দর করে রেডি করে দিল। মিহি সাদা রঙের একটা শার্ট পরেছে, বড় বড় চুলগুলো দুই দিকে হালকা করে ঝুঁটি করে দিল হৃদ। অভ্র বলল, আগে রুম দেখিয়ে আসি, তারপর ভার্সিটিতে যাবনি। ওরা বাড়ির খোঁজে বেরিয়ে পড়ল। অভ্র আর হৃদ অনেকগুলো বাড়ি দেখলো, কিন্তু কেউ ভাড়া দিতে চাচ্ছে না, আবার কারো বাড়ি ভাড়া বেশি। অনেকগুলো বাড়ি দেখার পর একটা ছোট্ট ঘর ওদের পছন্দ হলো। বাড়ি ভাড়াও কম। বাড়ির মালিকের ব্যবহারও খুব ভালো। উনি মেয়েকে খুব পছন্দ করেছে। উনি হৃদকে জিজ্ঞাসা করলো, এই বাবুটা তোমার কে হয় বাবা, বোন? হৃদ কিছু বলার আগে অভ্র বলল, হ্যাঁ আঙ্কেল, ওটা ওর বোন।
আচ্ছা বাবা, সমস্যা নেই, আমি ঘর পরিষ্কার করে রাখবো। অভ্র আবারও বলল, আঙ্কেল, আপাতত আমাদের কাছে ঘর সাজানোর মতো কোনো জিনিস নেই, আপনি কিছু মনে করবেন না তো? না বাবা, কি যে বলো, সমস্যা নাই, আমার ঘরের জিনিস দিয়ে তোমাদের ঘর সাজিয়ে রাখবো। জানো বাবা, আমার ছেলে বেঁচে থাকলে তোমাদের মতোই হতো, এখনও নেই তো কি হয়েছে, তোমরাই আমার ছেলের মতো। ওরা সব ঠিকঠাক করে চলে আসলো। যেহেতু মাসের শুরু, তাই ওরা ঠিক করলো আজকে সন্ধ্যাবেলায় এই বাড়িতে পার হবে। ওরা এবার ভার্সিটিতে গেল। অভ্রর কেন যেন খুব কষ্ট হচ্ছে, কিছু বলতে পারছে না। শক্ত করে মিহির হাত ধরে আছে।